জয়গুরু, প্রণাম। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অখণ্ড জীবন দর্শন থেকে দ্বিতীয় পর্ব পাঠ। প্রিয় পরমের এই পাঠ শ্রবণ করলে আপনাদের জীবনের নানাবিধ সমস্যার সমাধান অতি সহজেই আপনারা পেয়ে যাবেন। প্রিয় পরমের জীবনের প্রত্যেকটি ঘটনা, প্রত্যেকটি মুহূর্ত, তার জীবনের প্রত্যেকটি অভিজ্ঞতা মানুষের সর্বাঙ্গীন মঙ্গল সাধনের জন্যই নিয়োজিত। তাই আমরা যদি সেই অমৃতের স্বাদ পেতে চাই, আমরা যদি অমৃত পথের যাত্রী হতে চাই, আমরা যদি আমাদের এই সংসার সমুদ্রে ভরাডুবি হওয়া থেকে রক্ষা পেতে চাই, তাহলেই সেই দয়াল ঠাকুরের সান্নিধ্য লাভ করতে হবে। তার প্রত্যেকটি কথা আমাদের চরিত্রগত করে চলতে হবে। তার মধ্য দিয়েই আমাদের জীবন, জগৎ, সংসার সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে। আর সেই লক্ষ্য নিয়েই প্রিয় পরমের এই অখণ্ড জীবন দর্শন থেকে নিয়মিত ধারাবাহিক পাঠ পর্ব শুরু করা হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই পর্বে দীক্ষা,সাধনা, ইষ্টনিষ্ঠা, আনুগত্য, কৃতিসন্বেগ ও শ্রম সুখপ্রিয়তা নিয়ে আলোচনা করব, অর্থাৎ পাঠ করে শোনাব। আমরা জানি আমরা প্রত্যেকেই যোগাবেগ বা সত্তার টান নিয়েই জন্মগ্রহণ করেছি। এই যোগাবেগ বা টান আমরা যেখানে স্থাপন করব, আমরা গড়েও উঠব তেমনিভাবে। সাতী নক্ষত্রের জল, পাত্র বিশেষে ফল। আমাদের টান যদি ওই আদর্শের উপর পুরোপুরিভাবে কেন্দ্রায়িত করতে পারি সুনিষ্ঠ অচ্যুত সক্রিয়তায়, তাহলে আর আমাদের কোনো ভাবনা নেই। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ তখন সহজেই আমাদের করতলগত হবে। ঐহিক ও পারত্রিক সর্ববিধ কল্যাণের অধিগমনে সার্থক হব আমরা। অন্তরের 16 আনা টান আদর্শে কেন্দ্রায়িত করতে গেলে নিত্য কতকগুলি বৈজ্ঞানিক প্রক্রিয়ার অনুশীলন করতে হয়। শ্রদ্ধার সঙ্গে সেই পদ্ধতি ও প্রক্রিয়াগুলি জেনে নেওয়াই দীক্ষা গ্রহণ। দীক্ষা গ্রহণের পর নিষ্ঠার সঙ্গে নিত্য সেগুলি পরিপালন করা চাই, তবেই আদর্শের প্রতি আমাদের অনুরাগ দিন দিন স্ফীত ও বর্ধিত হতে থাকবে। এক কথায় আমাদের চরিত্র তার ভাবে অনুরঞ্জিত থাকবে।
এই অনুরঞ্জনার পথেই প্রধান অন্তরায় হল স্বার্থ প্রত্যাশা। আমরা যদি প্রত্যাশা পীড়িত হয়ে তাকে অনুসরণ করি, তবে আমাদের কাছে মুখ্য হয়ে ওঠে ওই প্রত্যাশার পূরণ। ইষ্ট তখন গৌণ হয়ে দাঁড়ায়। সুতরাং আমরা যে উদ্দেশ্যের কাছে জীবন উৎসর্গ করি, রঞ্জিতও হয়ে উঠি তেমনিতর। তাই তার জন্য তাকে চাইতে হবে অস্খলিত নিষ্ঠা নিপুণ অনুরাগ নিয়ে। ইষ্টের ইচ্ছা পূরণ, ইষ্টের স্বার্থ ও প্রতিষ্ঠা সাধনই হওয়া চাই আমাদের সত্তার সম্বেগ। বাইরে ইষ্টকে নিয়ে চললেও কিন্তু ভিতরে ভিতরে অন্য কোনো কাম কামনা বা প্রবৃত্তি যদি আমাদের কাছে প্রধান হয়ে থাকে, তাহলে সেগুলি বাধাপ্রাপ্ত হয়ে যে কোনো সময় আমাদের ইষ্ট থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। মোটপর কপটতা নিয়ে এ পথে শেষ রক্ষা করা সম্ভব নয়। আবার টানটা নিষ্ক্রিয় বা অলস হলেও তাতে চরিত্রে হাত পড়বে না। টান হলে যেমনতর ভাবা, বলা, করা ও চলা আসে, তেমনতর ভাবা, বলা, করা ও চলার অনুশীলন করতে হবে। ইষ্টকেন্দ্রিক ভাবা, বলা, করা ও চলাকেই বলে যজন যাজন ইষ্টভৃতি ও সদাচার। এই সম্বন্ধে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। একটা মস্ত ভরসার কথা এই যে, যে যেমনই হোক না, সে যদি আগ্রহের সঙ্গে নিয়মিতভাবে এই যজন যাজন ইষ্টভৃতি ও সদাচার পালন করে চলে, তার ভিতরে ধীরে ধীরে ইষ্ট নিষ্ঠা ও ইষ্টানুরাগ গজিয়ে উঠতে থাকে। এটা হলো একটা অকাট্য মনোবৈজ্ঞানিক সত্য। ইষ্টনিষ্ঠা মানে নিতান্তরূপে, নিশ্চিত রূপে, নিবিষ্ট চলনে নাছোড় বান্দা হয়ে নিঃশেষে ইষ্ট অনুসরণে লেগে থাকা, সব বিরুদ্ধ আকর্ষণ ও বাধা বিঘ্নকে এড়িয়ে অস্খলিত নিরবিচ্ছিন্নভাবে তার স্বস্তি, তৃপ্তি, প্রীতি, স্বার্থ ও প্রতিষ্ঠান সাধনে অচ্যুত সক্রিয়তায় ব্যাপৃত থাকতে হবে। এটা একটা নেশার মতো পেয়ে বসা চাই আমাদের জীবনে। সুখ দুঃখ, ভালো মন্দ, মান অপমান, লাভ ক্ষতি, আশা ভয়, প্রলোভন অত্যাচার, সম্পদ বিপদ, রোগ শোক, তাড়ন পীড়ন, ভৎসনা ইত্যাদির কোনো কিছুতেই যেন আমাদের ইষ্ট থেকে টলব না, এমন একটা দৃঢ়পণ আমাদের মনের মধ্যে শিকড় গেড়ে বসা চাই। তবেই আমরা অপরাজয় হয়ে উঠব। এই নিষ্ঠাই মানুষকে করে তোলে পরাক্রমী ও বীর্যবান। ইষ্ট নিষ্ঠার অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে থাকে ইষ্টের প্রতি আনুগত্য ও ইষ্টার্থী কৃতি সম্বেগ ও শ্রম সুখপ্রিয়তা। আনুগত্যের মধ্যে আছে প্রীতিবাধ্য চলন। কৃতি সম্বেগ মানে করার ঝোঁক। যাকে আমরা ভালোবাসি তার প্রীতিজনক কর্ম করে তাকে আমরা খুশি করতে চাই। যতই এমনতর কাজ করা যায় ততই আরও করতে ইচ্ছা করে। এই পুত উৎসাহ ও পূর্ণ উন্মাদনা ক্রমেই বেড়ে চলে, কিছুতেই স্থিমিত হয় না, আর তাই জীবনকে করে তোলে তরতরে ও চিরতরুণ। অফুরন্ত কর্মশক্তির ঢল নামে দেহ, মনে, মস্তিষ্কে। আর আমরা ইষ্টার্থে এইভাবে যতই পরিশ্রম ও কষ্ট করি না কেন, তাতে কিন্তু কখনো মনে কোনো ক্ষোভ বা দুঃখ আসে না। এমনকি কোনো সুখ সুবিধা বা প্রশংসা না পেলেও নয়, বরং তার জন্য কষ্ট করতে পারার সুযোগ পাওয়ার জন্য নিজেকে ধন্য, সুখী ও কৃতকৃতার্থ মনে হয়। এই সুখ থেকে কখনো বঞ্চিত হতে ইচ্ছা করে না। বড়ই প্রিয় মনে হয় এই কষ্টার্জিত আত্মপ্রসাদ। এর কাছে আর সব প্রাপ্তি তুচ্ছ। তাই নিষ্ঠা এমন একটি দুর্লভ জিনিস যা মানুষের অন্তরের অভাব বোধকে, কাঙালাপনকে, শূন্যতা বোধকে, চাই চাই দেহি দেহি বোধকে, প্রত্যাশা পীড়িত পরবশতাকে বিদূরিত করে তাকে সরাট, আত্মবশ, পূর্ণতা, প্রদীপ্ত ও ব্রহ্মানন্দমগ্ন করে তোলে। এই কথা বলেই আজকের মতো এই অংশটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।